নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র বানানো হয়েছে কলকাতা ফটাফট পারপাস ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং তোমরা কেমন ধরনের গেম চাও সেটা জানাবেন। বন্ধুরা, এখানে গেম থাকবে সম্পূর্ণ ভয়েস ওভারে 1 থেকে 4 বাজে গেম থাকবে। বন্ধুরা, আবার বলছি, এখানে গেম থাকবে সম্পূর্ণ ভয়েস ওভারে, not for missing game. 1 থেকে 4 বাজি ফাটাফাটি গেম থাকবে। আজকের যে গেমটা প্রোভাইড করবো একদম পুরো ফাটাফাটি গেম প্রোভাইড করব। তো তার জন্য ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং তোমরা এরকমই ফাটাফাটি যদি গেম প্রোভাইড খেলতে চান সেটা আমাকে জানাবেন বন্ধুরা। এবার থেকে যেসব গেমগুলো প্রোভাইড করবো ফাটাফাটি প্রোভাইড করবো একদম, ঠিক আছে? আপনারা কিছু ভাই কমেন্ট করেছেন, কমেন্টে আমায় বলেছেন দাদা গেমের মতো গেম দিন, ঠিক আছে, গেমের মতো গেম দেবো। তার জন্য ভিডিওটাকে একটা লাইক করবেন বন্ধুরা, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Not for missing game, এমনিতে যে গেম দিচ্ছি তো not for missing, আরও দেবো not for missing, মানে বুঝতেই পারছেন not for missing মানে তো not for missing. বুকি কেন, বুকির বাবা আসলেও আটকাতে পারবে না। আমি যে 1 থেকে 4 বাজে গেমটা প্রোভাইড করবো, আপনারা লোড চাপিয়ে খেলবেন, একবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন, নেক্সট প্লে করবেন না। যে ভাই নেক্সট প্লে করবেন আমার কিংবা আমার চ্যানেলের কোনো দায় থাকবে না, সম্পূর্ণ দায় থাকবে নিজের দায় থাকবে। কারণ এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন লোড হবে কেউ বলতে পারবে না। সেই জন্য আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলছি বন্ধুরা, লোড চাপিয়ে খেলুন, একবার পেমেন্ট নিন, খেলা বন্ধ করে দিন, নেক্সট প্লে করবেন না। কিছু কিছু ভাই কমেন্ট করেছিল আমায়, আমার লস খেয়ে গেছি। কেন ভাই তুমি লসটা কেন খাবে? আমার কথা শুনে খেললে অবশ্যই প্রফিটে থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
বন্ধুরা, এখানে যে আমি গেমগুলো প্রোভাইড করব, আমি নিজস্ব আইডিয়া, নিজস্ব অভিজ্ঞতার গেম প্রোভাইড করব, চ্যালেঞ্জিং গেম প্রোভাইড করব আপনাদেরকে। শুধু কথাটা আমার মন দিয়ে শুনবেন, তারপর প্লে করবেন, 1000% প্রফিটে থাকবেন বন্ধুরা। যদি স্কিপ করে স্কিপ করে দেখে কিংবা ভিডিওটা কেটে কেটে দেখে, তাহলে কিছু বুঝতে পারবেন না। সেই জন্য বলছি, আপনারা ভিডিওটাকে ভয়েস ওভারে গেম থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। এই গেমটি বানানো হয়েছে শুধুমাত্র কলকাতা ফটাফট পারপাস ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, আমার গেম খেলে প্রফিট হয়, লাভ হয়, ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বন্ধুরা, গেমগুলো দেখাবার আগে তোমাদের জন্য একটা অ্যাপস নিয়ে এসেছি, খুব ট্রাস্টেড অ্যাপস নিয়ে এসেছি। যে সকল বন্ধুরা অনলাইনে গেম প্লে করতে চান, ভালো অ্যাপস পাচ্ছ না, তোমাদের জন্য একটা খুব বিশ্বস্ত অ্যাপস নিয়ে এসেছি বন্ধুরা, খুব বড় অ্যাপস নিয়ে এসেছি। এই অ্যাপসে তোমরা নির্চিন্তায় নির্ভয়ে গেম প্লে করতে পারবেন বন্ধুরা। এই অ্যাপসে খুব ভালো ফ্যাসিলিটি আছে, খুব সুন্দর ফ্যাসিলিটি আছে। এখানে বহুত বহুত লোক প্লে করছে, আমি নিজে খুদ প্লে করছি, আরও অনেক ভাইরাও প্লে করছে বন্ধুরা। এই অ্যাপসে আপনারাও প্লে করো বন্ধুরা।
ইফে ফায়ার, আপনারা গেম প্লে করতে পারবেন। কলকাতা ফটাফট, বেহালা স্মার্ট মটকা, নাগপুর ফটাফট, শ্রীদেবী, টাইম বাজার, Rajdhani day, Milan day, Kalyan, Kalyan night, Rajdhani night, Milan night, main Bazar, ইফে fire, minimum add মানি 100 টাকা, উইথ টু 300 টাকা, সারাদিনের টু টাইম উইথড্র। এফ ফায়ার, প্রত্যেকটা খেলার গেম রেটগুলো আছে, শুনে নেবেন। কলকাতা ফটাফট, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা পাতি 1300, 10 টাকা জুড়িতে 900। বেহালা স্মার্ট মটকা, 10 টাকা সিঙ্গেল 99, 10 টাকা পাতি 1500, 10 টাকা জুড়িতে 900। নাগপুর ফাটাফাত, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা পাতি 1400, 10 টাকা জুড়িতে 900। রাজধানী ডে, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা পাতি 1200, 10 টাকা জুড়িতে 900। টাইম বাজার, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা পাতি 1200, 10 টাকা জুড়িতে 900। মেন বাজার, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা পাতি 1200, 10 টাকা জুড়িতে 900। মেন বাজার, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা প্যাটি 1200, 10 টাকা জুড়িতে 900। মিলান দিবস, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা পাতি 1200, 10 টাকা জুড়িতে 900। কালিয়ান, 10 টাকা সিঙ্গেল 96, 10 টাকা পাতি 1200, 10 টাকা জুড়িতে 900। ইফে fire, download Google Chrome browser.
তা চলুন বন্ধুরা, তোমাদের জন্য 1 থেকে 4 বাজি যে ভয়েস ওভারে গেমগুলো আছে সেগুলো তোমরা মন দিয়ে শুনে নেবেন, বুঝে নেবেন, নিজের দায়িত্বে খেলবেন। লাভ হলো নিজের হবে, লস হলো নিজের হবে। আপনারা লোড চাপিয়ে খেলবেন, একবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন, নেক্সট প্লে করবেন না। যে ভাই নেক্সট প্লে করবে আমার কিংবা আমার চ্যানেলের কোনো দায় থাকবে না, সম্পূর্ণ নিজের দায়িত্বে খেলবেন, লাভ লস নিজের। কারণ বন্ধুরা, এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন ফেল হবে কেউ বলতে পারবে না বন্ধুরা। তা চলুন, তোমাদের জন্য যে ভয়েস ওভারে গেমটা রাখা আছে সেটা তোমরা শুনে নাও। তোমরা যে 1 থেকে 4 বাজে যে গেমটা প্লে করবেন সেই গেমের প্রথম সংখ্যা হচ্ছে নাম্বার 6। নাম্বার 6 হচ্ছে প্রথম নাম্বার সংখ্যা এবং দ্বিতীয় নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার 7। নাম্বার 7 হচ্ছে দ্বিতীয় নাম্বার সংখ্যা এবং 3 নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার 9। নাম্বার 9 হচ্ছে 3 নম্বর সংখ্যা এবং 4 নম্বর সংখ্যা হচ্ছে নাম্বার 8। নাম্বার 8 হচ্ছে 4 নম্বর সংখ্যা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং তোমরা কেমন ধরনের গেম চাও সেটা জানাবেন বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটাকে কেউ কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওর গেম খেলে প্রফিট করছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলে প্রত্যেক দিন not for missing game পাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটাকে অল করুন পরবর্তী ভিডিওর জন্য।